মাত্র তিন বছর বয়সেই শুটিং ফ্লোরে হাজির Raj Chakroborthy ও Shubhashree Ganguly র ছোট্ট ছেলে Yuvaan. এবার নাকি পরিচালনার দায়িত্ব নিচ্ছেন ছেলে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। গত বছরের শেষেই দ্বিতীয় সন্তান ইয়ালিনীর জন্ম দিয়েছে অভিনেত্রী শুভশ্রী। মেয়ের জন্মের পরই স্বামী Raj Chakroborthy র বাবলি ছবির শুটিং শুরু করলেন। টানা দশ দিন ধরে শুটিং চলছে নতুন ছবি বাবলির। ইতিমধ্যে উত্তরবঙ্গের শুটিংয়ে কাজ সেরেছেন, আবার ফিরেছেন আবির শুভশ্রী। তবে এবার শুটিং স্পটে দেখা গেল রাজ শুভশ্রীর ছোট্ট ছেলে ইউভানকে। সেখানে কখনো মায়ের শুটিং দেখছেন তো কখনো পরিচালনার স্ক্রিপ্ট দেখছেন। অনেকে বলাবলি শুরু করছে বাবার থেকে পরিচালনা দীক্ষা নিচ্ছেন এই খুদে, তাছাড়া কাজও নাকি শিখে নিচ্ছেন সে। আর ছেলের এরকম কর্মকাণ্ডে গর্বিত Raj Chakroborthy বলেন, আমার ছেলে বড় হয়ে অনেক দায়িত্বশীল হবে। তো বন্ধুরা, শুভশ্রী ও Raj Chakroborthy র ছেলেকে তোমরা পরিচালক হিসেবে নাকি নায়ক হিসেবে দেখতে চাও? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর এই ধরনেরই আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।